যে তাদের যে সোকল্ড ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, আর সেটা কিন্তু ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল নয়। হ্যাঁ, দেখুন, এই সোশ্যাল মিডিয়াতে কি আলোচনা হচ্ছে, কে কি ধরনের বক্তব্য রাখছেন, তার উপর ভিত্তি করে দুই দুটো সার্বভৌম রাষ্ট্রের সম্পর্ক নির্ধারিত হয় না। ভারত এবং বাংলাদেশের মধ্যে যে এক্সট্রাডিশন, হ্যাঁ, কমন ক্রিমিনালদের জন্য, তার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। তার কারণটা হচ্ছে এটা হচ্ছে একটা পলিটিক্যাল জাজমেন্ট এবং non extradition of political offender, এটা আন্তর্জাতিক আইনের কিন্তু স্বীকৃত নীতি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় তার জীবন সংকট ছিল যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন।
আমাদের পড়শি রাষ্ট্র বাংলাদেশ, সেখানকার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেই দেশের অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ফাঁসির সাজা দিয়েছে। এই বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন বা কিভাবে কোন দৃষ্টিভঙ্গিতে দেখছেন আপনি?
আন্তর্জাতিক আইনের প্রেক্ষাপট দিয়ে দেখলে এটার কোনো বাস্তবিকতা নেই। তার কারণটা হচ্ছে, বলা হচ্ছে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, কিন্তু এটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা, আর সেটার আয়ত্তে নেই। এটা বাংলাদেশের বর্তমানে যারা শাসন ক্ষমতায় রয়েছেন তাদের দ্বারা সৃষ্ট যে ট্রাইব্যুনাল, তার এটা তথাকথিত রায়। এবং আমি যতদূর জানি যে এটার আইনগত ভিত্তি কার্যত শূন্য, দুটো বিশেষ কারণে। এক হচ্ছে যে শেখ হাসিনা কে বাংলাদেশের আপামর জনগণ তারা তার নেতৃত্ব মনে করে এবং উনি প্রধানমন্ত্রী ছিলেন, নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন, এবং ওনাকে যে পদ্ধতিতে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে, সরানো হয়েছে, এবং যে পদ্ধতিতে নতুন গোষ্ঠী, নতুন দল বা নির্দল তারা ক্ষমতায় এসছে, আর সেটার আন্তর্জাতিক স্বীকৃতি সম্পর্কে কিন্তু নানাবিধ প্রশ্ন রয়েছে। তাই জন্য সার্বিক দিক দিয়ে বলতে গেলে যে বাংলাদেশে বর্তমান যে রাজনৈতিক অস্থিরতা চলছে এবং হিংসাশ্রয়ী রাজনীতি, সেটা কিন্তু আরো বেশি উৎসাহিত হবে এই ধরনের সিদ্ধান্ত বাংলাদেশ গ্রহণ করবার মধ্য দিয়ে। বাংলাদেশের প্রয়োজন হচ্ছে স্থিরতা এবং রাজনৈতিক হানাহানি বন্ধ করা। কিন্তু আমরা দেখছি যে শান্তির নাম করে যারা ক্ষমতায় এসছেন তারা কিন্তু আজকে বাংলাদেশকে সুচারুভাবে পরিচালনা করতে পারছেন না। আর এই যে তথাকথিত রায় ঘোষিত হয়েছে, এর ফলে বাংলাদেশের যেটা সিভিল সোসাইটি আর পলিটিক্যাল সোসাইটি দুটোই আড়াআড়িভাবে ভাগ হয়ে যাবে, যেটা বাংলাদেশের জন্য কোনোভাবেই সেটা কাম্য হতে পারে না।
আপনি দুটো কথা বললেন, তথাকথিত শব্দটা ব্যবহার করলেন এবং তার সঙ্গে বললেন যে এই যে রায়, রায়ের নির্যাস হচ্ছে শূন্য, মানে এর বাস্তবায়নের কোনো সম্ভাবনা তাহলে তৈরি হচ্ছে না। শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বর্তমানে ভারতে রয়েছেন, সেটাই কি আপনার এই কথা বা এই মন্তব্যের কারণ যে তিনি যেহেতু ভারতে রয়েছেন তাই তার জীবন সংকট নেই, নাকি সত্যি উল্টোটা যে তার জীবন সংকট রয়েছে?
তা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময়ই তার জীবন সংকট ছিল, যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন অনেক ছোট বয়স থেকে সন্ত্রাসের শিকার হয়েছেন তার আত্মীয় পরিজনরা, তার পরিবারকে কার্যত খুন করা হয়েছে উনিশশো পঁচাত্তর সালে। তো তার ফলে শেখ হাসিনা তা সত্ত্বেও আর কি তার যে রাজনৈতিক গতিপথ এবং খুব সাফল্যের সঙ্গে আর কি প্রধানমন্ত্রিত্ব এবং দেশকে নেতৃত্ব উনি দিয়েছেন। এবং আজকে একটা পট পরিবর্তনের মাধ্যম দিয়ে, আজ এই পট পরিবর্তনটা আইনগত ভিত্তি রয়েছে কিনা সেটা নিয়ে সন্দিহান বাংলাদেশের মানুষরা। তো সেই জায়গায় দাঁড়িয়ে সিদ্ধান্ত একটা এসছে ওখানকার ট্রাইব্যুনাল, কিন্তু তথাকথিত রায় রায় এই জন্যই বললাম কারণ কি ন্যায় ব্যবস্থা যেটা সেটা কিন্তু সর্বমান্য হতে হয় এবং সর্বস্বীকৃত হতে হয়। তো বাংলাদেশের জনগণের একটা বিশাল বড় অংশ তারা এই রায়টাকে যে সমর্থন করছেন না সেটা গত চব্বিশ ঘন্টার মধ্যেই আর কি আমরা খোঁজ পাচ্ছি। এবং বাংলাদেশের যে অস্থিরতা রয়েছে সেই অস্থিরতাকে এই তথাকথিত রায় সেটাকে আরো বাড়িয়ে তুলবে।
আন্তর্জাতিক ক্ষেত্রে যদি আমরা বিষয়টা দেখি, বিভিন্ন দেশ এই বিষয়ে মন্তব্য করেছে। ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রক্রিয়া সম্পর্কেও বলতে বলা হয়েছে, ভারতের কাছে ফেরত চাওয়া হয়েছে বলা ভালো শেখ হাসিনাকে। আন্তর্জাতিক বিষয় মানে প্রেক্ষাপটে এই বিষয়টা আপনি কি কোন চোখে দেখছেন বা কিভাবে বিশ্লেষণ করবেন?
দেখুন, প্রায় দুশো বছর ধরে non extradition of political offenders বলে একটি তত্ত্ব আন্তর্জাতিক আইনে রয়েছে। আজকের বিশ্বে বিভিন্ন রাষ্ট্র এক অপরের সঙ্গে চুক্তি সম্পাদিত করে যে যারা অপরাধী বা যাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ রয়েছে সেটাকে তারা অপরাধীদের আদান প্রদান তারা করবে। ভারত এবং বাংলাদেশের মধ্যে রয়েছে। পার্থক্যটা হচ্ছে যে non extradition of political offenders, যেই যেই অপরাধগুলিকে রাজনীতির রং লাগানো আছে সেটাকে কিন্তু এই নিয়মের বাইরে। তো বর্তমানে যেটা হয়েছে সেটা অতি অবশ্যই রাজনৈতিক, এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তাকে গদিচ্যুত বলপূর্বক করা হয়েছে, উনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, স্বদেশের বাইরে তিনি রয়েছেন, বর্তমানে ভারতবর্ষে রয়েছেন। কিন্তু এই ভারত এবং বাংলাদেশের মধ্যে যে এক্সট্রাডিশন, হ্যাঁ, কমন ক্রিমিনালদের জন্য, তার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। তার কারণটা হচ্ছে এটা হচ্ছে একটা পলিটিক্যাল জাজমেন্ট এবং non extradition of political offender এটা আন্তর্জাতিক আইনের কিন্তু স্বীকৃত নীতি।
ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আগামী দিনে কোন পথে এগোতে পারে? দুটো বিষয় সামনে আসছে বা আলোচনা চলছে, সেটা হচ্ছে এক, যদি ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠায় তাহলে বর্তমান যে ইউনূস সরকার রয়েছে বা বিএনপি সহ আরো বিভিন্ন যে দলগুলি ক্ষমতায় আসতে পারে আগামী দিনে বলে ধারণা করা হচ্ছে, তাদের সঙ্গে ভারতের সম্পর্কটা ভালো হবে। আর যদি শেখ হাসিনাকে পাঠানো না হয় তাহলে বলা হচ্ছে বা এই আলোচনাটা চলছে যে তাহলে ভারত বাংলাদেশ সম্পর্ক এখন যে বৈরিতার জায়গায় পৌঁছাচ্ছে বলে মনে করা হচ্ছে সেটা আরো খারাপ হবে। তো আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে ভারত বাংলাদেশ সম্পর্ক আগামী দিনে কোন পথে এগোতে পারে?
ভারত ও বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্র এবং আমাদের দুই রাষ্ট্রের মধ্যে ভালো সম্পর্ক হোক, এটাই আমি মনে করি যে আমাদের সরকারও চাইবে আর বাংলাদেশের সরকারও চাইবার কথা। এবং তাই জন্য এই সম্পর্ক সুসম্পর্কে অনেক রকমের প্রতিবন্ধকতা রয়েছে, অন্তরায় রয়েছে, কিন্তু সেই প্রতিবন্ধকতা এবং অন্তরায়গুলিকে আমরা অনেকটাই জয় করেছি। এবং আজকে নতুন করে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করবার চেষ্টাটা আর কি কাম্য হতে পারে না। এবং তাই জন্য ভারত এবং বাংলাদেশ উভয় এক অপরকে পরিপূরক অনেক ক্ষেত্রে, এবং তাই জন্য বাংলাদেশের পক্ষ থেকে এই ব্যাপারটাকে হ্যাঁ একটা এরকম জায়গা নিয়ে যাওয়া যে এটা ভারতের সঙ্গে তাদের যে মিত্রতা, ভালো সুসম্পর্ক, তার মাপকাঠিতে দেখাটা উচিত হবে না। এটা বাংলাদেশের স্বার্থের অনুকূলে হবে না, পরিপন্থী হবে। এবং ভারতবর্ষ স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে অতি অবশ্যই সম্মান করে, কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে বাংলাদেশে যে গৃহযুদ্ধ ও কাল কালীন পরিবেশ সৃষ্ট হয়েছিল এবং যে রাজনৈতিক অস্থিরতা রয়েছে তাতে ভারত কিন্তু কোনোভাবে ইন্টারফেয়ার করতে চায় না, এবং সেখানে ইন্টারফেয়ারেন্স করবার মাধ্যম দিয়ে প্রোঅ্যাক্টিভলি বা নেগেটিভলি ভারতবর্ষ চাইবে না যে বাংলাদেশে আর কি রাজনৈতিক অস্থিরতাটা আরো বিনষ্ট হোক। এবং তাই জন্য বাংলাদেশের উচিত যে শেখ হাসিনা সম্পর্কিত তাদের যে বক্তব্য, তাদের যে তথাকথিত রায় ট্রাইব্যুনালের, সেটার সঙ্গে আর কি ভারতবর্ষের সঙ্গে তাদের সম্পর্কটাকে আর কি যুক্ত করে না দেখা, এটাই বাংলাদেশের স্বার্থের অনুকূলে হবে।
আপনি বলছেন এই যে গোটা বিষয়টা যে চর্চা চলছে সেটা আসলে দুই রাষ্ট্রের উচ্চস্তরের মানে চর্চা নয় যে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানো হবে কি হবে না সেটার উপর নির্ভর করবে না ভারত বাংলাদেশের সম্পর্ক,
নির্ভর করা উচিত নয়। এবং এই এই ধরনের নির্ভরতা যদি আর কি বাংলাদেশ আদায় করতে চায়, তাহলে আমার মনে হয় যে যে ভারতবর্ষের মতো একটা রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র, সমৃদ্ধ রাষ্ট্র, বড় রাষ্ট্র, তাদের সাহায্য, তাদের সহযোগিতা, তাদের বন্ধুত্ব, এটাই বাংলাদেশের পক্ষে কাম্য হওয়া উচিত এবং ভারতবর্ষেরও সেটাই চাওয়া কথা। তাই জন্য যেই সমস্ত প্রতিবন্ধকতা আছে তাতে নতুন মাত্রা যোগ করবারটা কোনো প্রয়োজনীয়তা নেই।
কিন্তু ভারত এই বিষয়টা মন্তব্য জানিয়েছে আমরা দেখেছি, কিন্তু তার আগেই বাংলাদেশ সরকারের তরফ থেকে শেখ হাসিনাকে ফেরত নেওয়ার বিষয়ে চিঠি পাঠানো হয়েছে, বার্তা পাঠানো হয়েছে। আবার বাংলা বাংলাদেশে যে বর্তমান সরকার রয়েছে তাদের বিভিন্ন সমর্থক নেতা মন্ত্রীরা চাপ সৃষ্টিকারী বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। এর আগেও আমরা দেখেছিলাম ভারত সম্পর্কে তারা বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, অমুক জায়গা দখল করে নেবো, রিক্সা এসে কলকাতা দখল করে নেবো ইত্যাদি। এবার শেখ হাসিনাকে ফেরত নেওয়া সম্পর্কেও বাংলাদেশের তরফ থেকে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টিকারী মন্তব্য করা হচ্ছে, এটার কতটা প্রভাব রয়েছে?
না, দেখুন, এই সোশ্যাল মিডিয়াতে কি আলোচনা হচ্ছে, কে কি ধরনের বক্তব্য রাখছেন, তার উপর ভিত্তি করে দুই দুটো সার্বভৌম রাষ্ট্রের সম্পর্ক নির্ধারিত হয় না। যারা বাংলাদেশের বিদেশ নীতি পরিচালনা করবেন, আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্কে অবহিত, তারা খুব স্পষ্টভাবেই জানেন যে তাদের যে সোকল্ড ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, সেটা কিন্তু ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল নয়, যেটা আন্তর্জাতিক আইন দ্বারা স্বীকৃত এবং সার্বজনীন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, সেই ধরনের ব্যবস্থা এটা নয়। তাই জন্য তাদের কিছু কিছু বক্তব্য, তাদের কিছু নেতৃত্বের বক্তব্য বা আমাদের এখানকার কিছু ব্যক্তির মন্তব্য, সেটার মাধ্যম দিয়ে দুটো দেশের রাজনীতি অনেক সময় দেখা যায় যে প্রভাবিত হয়ে যেতে পারে, কিন্তু আইডিয়ালি দেখতে গেলে এরকম সম্ভাবনা বিশেষ নেই। এবং আমি মনে করছি যে দুটো দেশের লিডারশিপ, হ্যাঁ, স্পেশালি এই অর্থে এখানে বাংলাদেশের ম্যাচিওর্ড লিডারশিপের কাছে এটাই আশা প্রকাশ করা হবে যে তারা নতুন ধরনের সুসম্পর্কে নতুন ধরনের অন্তরায়গুলিকে আর নতুন করে যোগ করবেন না, এবং সেটাই বাংলাদেশের জন্য ভালো, সেটাই ভারতবর্ষের জন্য ভালো, এবং এই ভালোটাকে আরো প্রসারিত করা হোক, সেটা দীর্ঘায়ু হোক, এটাই সবাই কামনা করবে।
যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের কথা বলা হচ্ছে সেটা কিন্তু শেখ হাসিনাই প্রতিষ্ঠা করেছিলেন, মানে তার হাত যখন তিনি, তার সরকার যখন ক্ষমতায় ছিল সেই সময় কিন্তু তৈরি হয়েছিল এটা।
তো সেটার সেটার কনটেক্সটটা অতি অবশ্যই আমরা জানি যে সেটা আলাদা। সেটার কনটেক্সটটা হচ্ছে যে যখন বাংলাদেশে যে অত্যাচার হয়েছিল, ইস্ট পাকিস্তানে অত্যাচার হয়েছিল এবং যারা পাকিস্তানি সশস্ত্র বাহিনীর সঙ্গে আর কি যুক্ত হয়ে নানাবিধ অপরাধমূলক, নাশকতামূলক এবং ভয়ঙ্কর হত্যালীলা চালিয়েছিলেন, তাদের কনটেক্সটে সেটা ছিল। তো সেটার সঙ্গে বর্তমানে একটা নির্বাচিত প্রধানমন্ত্রী এবং তার সম্পর্কে নির্ণয় নেওয়ার আর কি কোনো সম্পর্ক অন্তত আমি দেখছি না।
একটা শেষ প্রশ্ন করবো আপনার কাছে, আপনি গৃহযুদ্ধ শব্দবন্ধটাও ব্যবহার করেছিলেন। বাংলাদেশের পরিস্থিতি যদি আমরা দেখি তাহলে বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে গন্ডগোল সেটা সেই ছবি সামনে আসছে, তারপরে শাটডাউনের কর্মসূচিও নিয়েছিল আওয়ামী লীগ। কোথাও কি আপনার কি মনে হয় যে বাংলাদেশ এই দুটো ভাগে যে বিভক্ত হচ্ছে, একদিকে শেখ হাসিনার পক্ষের লোকজন, অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধের লোকজন, গৃহযুদ্ধের পথে এগোচ্ছে বাংলাদেশ?
না, আমি মনে করি না গৃহযুদ্ধের পথে এগোচ্ছে। আমি কথাটা ব্যবহার করেছি যে গৃহযুদ্ধজনিত যদি পরিস্থিতি সৃষ্ট হয়, যুদ্ধ নয়, হ্যাঁ, কিন্তু বাংলাদেশ খুব রাজনীতি সচেতন নাগরিকরা রয়েছেন এবং তারা নানাবিধ ভাবে বিভক্ত এবং সেটা গণতান্ত্রিক প্রক্রিয়া, সেটাতে অস্বাভাবিকতা কিছু নেই। এবং বাংলাদেশে এর আগে যেভাবে নির্বাচনগুলি সংগঠিত হয়েছে তার শেখ হাসিনার সময়, সেটাকে নিয়ে ন্যায্যসঙ্গত অনেকগুলি প্রশ্ন কিন্তু ছিল, বাংলাদেশের নাগরিকদের মনেও ছিল, আমরা যারা বাইরে আছি আমাদের কাছেও সেগুলি ছিল। কিন্তু যেভাবে ওখানে পট পরিবর্তন করা হয়েছে সেটা কোনোভাবে আর কি আন্তর্জাতিক আইনের সেটা স্বীকৃতি আছে কিনা সেটা নিয়ে যথেষ্ট আমরা সন্দিহান। হ্যাঁ, তবে এটা ঠিক যে বাংলাদেশে যে এই যে পলিটিক্যাল পোলারাইজেশন আর কাউন্টার মোবিলাইজেশন এগুলি মাত্রাতিরিক্ত আর কি বেড়ে গেছে। আর যারা বলছিলেন যে শান্তি স্থাপনা করবেন, নিরাপত্তা সুনিশ্চিত করবেন, বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যাবেন, তাদের অনেক বেশি দায়িত্ব। কিন্তু মনে হচ্ছে যে তারা এই দায়িত্বটা সঠিকভাবে কি পরিচালনা করছেন, এটা বাংলাদেশেরই হয়তো বৃহৎ অংশের একটা মানুষ তারা মনে করছেন হয়তো এটা করছেন না। তার ফলে বাংলাদেশে একটা যে পরিস্থিতি, যে অস্থিরতা, সেটা বাংলাদেশের জন্য স্বস্তির কারণ হতে পারে না। সেখানকার নাগরিক অধিকার বিস্তার করবার প্রয়োজনে কাজে লাগছে না এবং সেটা বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির পক্ষেও অন্তরায়।